তো আজ আমি কিছু Craft item কিনেছি, সেগুলো আনবক্সিং করব। তো প্রথমে আছে ড্রয়িং খাতা, এটা আমার খুবই পছন্দ হয়েছে, এটার প্রাইস 45 টাকা। তারপরে আছে কালার পেপার, এখানে মোট 10টা আছে, প্রতি পিস 2 টাকা। আর এখানে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, এই যে দেখুন। আমি সবগুলো কালারই একটা একটা করে নিয়েছি, তাই আমার প্রাইস পড়েছে 20 টাকা। আর এরপরে আছে ডমসের ওয়াটার কালার, এখানে আজকে আমি 18 কালারে নিয়েছি, এই যে দেখুন, এটার প্রাইস 60 টাকা। আর তারপরে আছে ব্রাশ সেট, এটার দাম 250 টাকা। এটা আমার খুবই পছন্দ হয়েছে, আর এটা কেনার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। এই ব্রাশগুলো দিয়ে বিভিন্ন ডিজাইন করা যায়, সেগুলো আপনারা আমার ক্রাফট ভিডিওতেই দেখতে পারবেন, এখন আর আমি খুলে দেখালাম না। আর তারপরে আছে ক্লিপের বেস, এই যে পুরো প্যাকেটটা নিয়েছে, প্রাইস 25 টাকা। আর তারপরে আছে চুড়ির বেস, এই আমি এক জোড়া কিনেছি, এটার দাম 30 টাকা, কিন্তু এটা আমার হাতে থেকে একটু বড় হয়ে গেছে। আর তারপরে আছে ইয়াররিংস বেস, এগুলো দিয়ে আমি ইয়াররিংস বানাবো। ইয়াররিংসের বেসটা প্রতি জোড়া 5 টাকা, আর গুজিটা হচ্ছে প্রতি জোড়া 2 টাকা। আর তারপরে আছে ক্লে, আমি আজ 2 প্যাকেট ক্লে কিনেছি। ক্লেটা তো সাইজ অনুযায়ী মানে দাম কম বেশি হয়, তো আজকেও আমি 50 টাকার ক্লে কিনেছি। এখানে 3টে টুলস আর বিভিন্ন রকমের কালার ছিল, আর এগুলোকে আমি এখন একটা বক্সে রেখে দিব। তো এই ছিল আমার Craft item unboxing. ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।